সারাদিন কেমনে কেমনে কাম করি তোমাগো সেইটা মই দেখাইতাম, বুঝছন নি? আসন নি ভালো, খাইছেন নি ভাত? আজকে চলো শুরু করি মোর আর নতুন একখান ভিডিও। তো ব্লগ ভিডিও বলতেছি মানে আজকে সকাল সকাল সকালবেলায় উঠা আমি মুই ঘর দুয়ার গুছাইয়া লইতাছি, কারণ মুই যে বিছানা ঘুমাইছিলাম হ্যাঁ বিছানাখানা তো পরিষ্কার করবার লাগবো। তো মুই এক স্যার এক যে আমি তো পুরো গোডাউন বানাইয়া ফেলাইছিলাম, ঘুমাই আইসা মানে কি আর কইতাম, পুরো ডাস্টবিন হইয়া গেছে গা। হ্যাঁ মুই পরিষ্কার কইরা দেখো কত ঝা চকচকে কইয়া দিছি। হ্যার পরে মুই গলা কাটা বোধ হইয়া জানলাখানা খুলবার লাগছি। <laughs> তো দেখো কেমনে খুললাম, খুলবার পরে মোর আর একখানা কাম রইয়া গেছে, এগুলো কয়খানা জামা ছিল হ্যাঁ কটা ফ্রেশ করবার লাগতো। প্রেস কইরা দেখো কেমনে কেমনে করতেছি, টাইনে টাইনে হ্যাঁ রে মুই একদম চকচকে কইরা দেবো, একদম প্লেন, কোনো দাগও থাকতো না, বুঝছেন নি? তো মুই করতে করতেছি করতেছি, তো মুই ভয়ও পাইতেছিলাম যে মুই যদি একখান সেকা খাতাম, সেকা খাইয়া বেকা হইয়া পইরা থাকতাম গা। তো মুই এখন সামনায় মানে সাবধানে সাবধানে করতেছিলাম। তো করতে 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 দেখো পুরো কমপ্লিট করে ফেলাইছি। হ্যার পরে মোর আরো কাম লাগে গেছে, মোর জামা কাপড় বি দুর্বার লাগবো। দেখো লোকে বিয়ের পরে কত কাম করে, ঘরের সংসারে কাম, মোর তো বিয়ের আগেই করবার লাগতেছে, জানে কি বিয়ের পরে মোর কপালে কি বা হইব ভগবানই জানে গা। তো যাই হোক গা, মুই এনে ভিজাইয়া রাখতেছি এই জামা কাপড় যাতে ময়লাগুলো উঠে যায়, মোর একটু কম ডলা লাগে। তারপরে মোর খিদা লাগে গেছে গা, তো মুই ডাল ভাত খাইয়া লই, ঠিক আছে? তো দেখো খাওয়ার পরে মুই এক সেট জামা কাপড়গুলো ভাঁজ কইরা নিছি গা। এখানে এখন শোকেসখানা একদম পরিষ্কার কইরা গুছাইবার লাগবে। দেখো এই আমি জেনে পারি হ্যাঁ আমি ডাস্টবিন বানাইয়া তুইছি গা, তো হ্যাঁ কটা পরিষ্কার করতেছি। তো তারপরে দেখতে থাও, হ্যার পরে মুই পরিষ্কার করবার পরে মুই এইখানে চলে আইছি আমশক্ত দিবার লেগে। তারপরে চলে এসে এখানে একটু ঘরটাও ঝাড় দিয়া লইতাছি, একটু নোংরা হয়ে গেছে না, পরিষ্কার করছি যেহেতু। এরপরে ভালো করে ঝাড়ু দিয়া মার ঝাঁটা মার ঝাঁটিয়ে সব নোংরা বিদায় করতেছিলাম। হ্যার পরে দেখো দেখাইয়া লইতেছি, দেখো মুই ভালো করে পরিষ্কার করছি প্রমাণ স্বরূপ। হ্যার পরে মুই যেসব ভিজাইয়া রাখছে সেগুলো কাইচা ধুইয়া লইতাছি, ঝা চকচকে কইরা ধুইয়া ফেলাইছি। হ্যার পরে মোর মাজাখানা বেকাইয়া মাজাইখানা এই জামা কাপড় কইরা লইয়া আইছি গাবলাই কইরা। হ্যার পরে মুই কি স্পিডে মেলতাছি দেখতে পারতাছো। হ্যার পরে বাতাসখানা মরলে গিয়ে দেখো কেমনে কেমনে উঠতাছে, মোর তো ভয় লাগতেছিল চাদর মাদর পইরা না যায়, তারপরেও পইরা গেছে গা। মোর যে কি মাথাখানা গরম হইছে, মোর আবার ধুইবার লাগছে, বুঝছেন নি? তো হ্যার পরে মুই বুঝতেছিলাম কনে কনে মেলবো, মেলতে মেলতে তো পুরো বইরাই গেছে গা। তো দেহ সিববার লাগছি আর মেলবার লাগছি, আর এদিকে হাওয়াগুলো এত জোরে আসতেছে, রোদের মধ্যে হাওয়া, বুঝছো নি? তো হ্যার পরে মুই দেখাইতেছিলাম আকাশখানা কত না সুন্দর লাগতেছে, মোর মুখখানা যে সুন্দর না। হ্যার পরে মোর মাথার চুলগুলো দেখো কি সুন্দর জুড়ির মতো রইছে, চাউমিনের মতো রইয়া গেছে গা। মুই একবার স্ট্রেট করছিলাম না, হ্যার পরে আর করি নাই, টাকা নাই, করবো কেমনে? একবার করছিলাম একটু মারে পটায় ফুটায়, হ্যার পরে দেখো আবার সেই চাউমিনের মতো ইয়ে গেছে গা। তো হ্যার পরে তেল মেল লাগাইতাছি একটু ভালো করাবার জন্য। দেখো একটু ঝাঁটা ঝাঁটা যদি ফেসটার একটু ভালো করে তেল মেল লাগায় যদি সুন্দর করা যাইতো। হ্যাঁ, ভালো কইরা তেল লাগাইতাছি, লোকে আমার তেল কি লাগাবে, আমি নিজের মেয়ে নিজেই তেল লাগাইতাছি। তো দেখো এখানে মুই রান্না কইরা নিছি, একটু ঘন্ট ঘন্ট কি সব রান্না করছি। দেখো সবজি মবজি নিরামিষ তরকারি আর ভাত রান্না করছি গা কইরা টইরা। এখন মুই খাইয়া নেব, আর তোমরা ভিডিওটারে লাইক কইরা দিও। Thank you watching this video. আজকের মতো বাই বাই।